আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম পাবনা জেলার আমিনপুর থানার সুজানগর ইউনিয়নের গোবিন্দপুর চরে।
কি অবস্থা, কয়টা গরু আছে তোমাদের?
ওইর আছে সাতটা, আমার আছে দশটা।
এখানে আসছে আমি এক কৃষক ভাইয়ের মরিচ গাছ প্রদর্শন করতে। পাশাপাশি আমি আপনাদেরকে আজকে জানিয়ে দেব কিভাবে কোন বিষ স্প্রে করলে এত সুন্দর বাম্পার ফলন পাওয়া সম্ভব। পঁয়ত্রিশ দিনের একটি মরিচের গাছ, ভরা গাছে ফুল আর ফলের সমারোহ। গাছটি দেখতে অনেকটা সুন্দর এবং সবুজ, পোকামাকড়ের কোনো আগমন নেই। কিভাবে সম্ভব এত সুন্দর ভরপুর ফুল ফলে ভরা গাছটি তৈরি করতে? এমনই একটি ভিডিও নিয়ে আসছি আজকে এই প্রতিবেদনে, যা দেখার পর আপনিও জেনে যাবেন কিভাবে কোনো রোগমুক্ত এবং ছত্রাকনাশক ব্যবহার করলে একটি সুস্থ সবল এবং সুন্দর গাছ তৈরি করা সম্ভব। আশা করি আমি মোহাম্মদ মিন্টু হোসেন মরিচ চাষের খুঁটিনাটি পুরো বিষয়ে তুলে ধরার চেষ্টা করব আমার এই ছোট্ট ভিডিওতে, এবং আমার সাথেই থাকবেন। নাগাফায়ার জাতের এই গাছটি নিজে থেকে ব্যাকটেরিয়া প্রতিরোধী। তো চারার বয়স যখন পাঁচ থেকে সাত দিন বয়স, তখন আমরা স্প্রে করেছিলাম অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের সাসপেন্ড প্লাস আপনি আরও দিতে পারেন পারকাস। আবার দ্বিতীয় স্প্রেতে ছিল প্রোপিনেট গ্রুপের অ্যান্টাকল ওরাকল ছত্রাকনাশক। তারপর তৃতীয় স্প্রেতে যখন চারার বয়স আপনার তিরিশ দিন পঁয়ত্রিশ দিন, তখন আপনি ট্যাম্পেস্ট বা মোভেন্টো, যেটা আপনার সাদা মাছির জন্য, এবং অভেন লাল মাকড়, অভেনের পরিবর্তে আপনি ডিল ইউজ করতে পারেন। সবুজ এবং বাদামি লেদা পোকার জন্য সাসপেন্ড সর্বদা ইউজ করে যাবেন। চারার বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, প্রথম যখন ফুলে সাজ আসে, তখন সেই ফুল যাতে ঝরে না যায় এবং ফলে পরিণত হয় তার জন্য যে কোনো ছত্রাকনাশক, যে কোনো পিজিআর গ্রুপের ফ্লোরা বেনপোজিয়াম কম্প্রেসর
ব্যবহার করলে গাছের চেহারা ভালো থাকে।
আর ফলের শ্বাস ঠিক রাখতে এবং পাতা কুঁচকানো রোগ প্রতিরোধ করতে প্রতি লিটার পানির সাথে আপনি ব্রোন স্প্রে করবেন সাত দিন পর পর। আপনাদের মরিচ গাছের যে আগা কুঁচকানো রোগ, এটা সম্পূর্ণ আসলে কিছু পোকার কারণে হয় এই ঘটনাটা। সাদামাছি, লাল মাকড় এবং বাদামি লেদা পোকা, এই তিন ধরনের পোকার কারণে এই তিন ধরনের পোকার কারণেই আপনাদের মরিচ গাছ বড় হয় না, একটু বড় হয়েই ঝিমিয়ে যায়।
গাছে ঠিকমতো ফল ধরে না, গাছ মরে যায়। তো এই জিনিসটা রোধ করার জন্য আপনাদের সর্বদা কিছু ছত্রাকনাশক এবং পোকামাকড় দমনের জন্য আপনি ব্যবহার করতে পারেন মোভেন্টা, আর পাশাপাশি আপনি টেম্পেস্ট, মোভেন্টার পরিবর্তে টেম্পেস্ট ইউজ করতে পারেন। এটা জেংব্যাং এগ্রিকালচার বাংলাদেশ লিমিটেড কোম্পানির একটা ভালো product. Oven oven plus deal সবুজ বাদামি লেদা পোকার জন্য সাসপেন্ডটা খুবই সুন্দর কাজ করে। তো বন্ধুরা, আপনারা যদি সঠিক মাত্রায় এই কীটনাশকগুলো স্প্রে করেন তাহলে আপনার ফলন উচ্চ হবে।